আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
আপনার আপনার নাম?
আমার নাম সৈয়দ নজরুল ইসলাম, আমার নিক নেম ফারুক।
হ্যাঁ, প্রধান পৃষ্ঠপোষক। হ্যাঁ, আপনার নাম কি?
এটার নাম হলো এম্পাথি ফাউন্ডেশন।
এম্পাথি ফাউন্ডেশন। কি কি মানবিক সামাজিক কার্যক্রম নিয়ে এগিয়ে যেতে চাচ্ছেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
আমরা শুরু করছি একজন মানুষের ইন্তেকাল পরবর্তী যাবতীয় কার্যক্রমের আঞ্জাম, এটা দিয়ে আমরা শুভ সূচনা করতে যাচ্ছি। এটা এক। আরেকটা হলো আপনার যুব সমাজের মানে খেলাধুলা যাতে এই পথ বিমুখ না হয়, বাজে আড্ডা থেকে দূরে থাকে, যার কারণে আমরা ওদের বিনোদন খেলাধুলা যেমন ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল, এটাও আমরা স্টার্ট করেছি। এই দুটা দিয়ে আমরা শুভ সূচনা করেছি সামনের দিকে।
আচ্ছা, আর ধর্মীয়ভাবে যেটা করতে চাচ্ছেন সেটা বিষয়ে একটু বিস্তারিত বলুন, কিভাবে কাজ করতে চাচ্ছেন?
ধর্মীয়ভাবে আমি যেটা দেখেছি, একজন মানুষ মারা গেলে বর্তমানে এখন যেটা দেখেছি, যখন আপনার কবর খোঁড়ে তারা দেখা গেল যে পাক পবিত্র না, ডেকে আরে করতে হয় এবং এরা অনেক বার্গেনিং করে। এক একটা কবরস্থান দেখা গেল গাছের গোড়া নিচে, কোথাও একটা পুকুর, কোথাও গর্ত। এখন এখানে এসে করে বার্গেনিং, দামাদামি, মূলামূলি। এখন একজন লোক যে বিপদগ্রস্ত, তার আপনজন হারাইছে, সে ওই সময় এটাকে নিয়ে আরও কষ্ট, আরও সমস্যার সম্মুখীন হয়। এটা হলো এক। আর দুই হলো আলেম ওলামার মাধ্যমে আমরা সম্পূর্ণ শরীয়ত সম্মতভাবে আমরা এই কার্যক্রমটা পরিচালনা করতে চাচ্ছি
ফুল ফুল প্যাকেজটা নিয়ে আপনারা একদম মৃত্যু মৃত্যুর পরে মানুষের যে মৃত্যুর পরে যে আপনারা যে ব্যবস্থা, কবর খোঁড়া থেকে শুরু করে আনুষঙ্গিক ইনস্ট্রুমেন্ট সহ সবকিছু আপনারা করতে চাচ্ছেন।
ইনশাল্লাহ। ওই সবগুলো আমরা করবো। আসলে একজন মানুষ মৃত্যু যেটা বলছি, একজন মানুষ তো মরে না, মৃত্যু নাই, মানুষ এন্তেকাল করেন।
জি
এটা দুই হলে মানুষ পরলোক গমন করেন, পর্দার অন্তরে যান, মৃত্যু হয় না।
জি জি
মৃত্যু তার জীবনের শেষ না।
রাইট। আচ্ছা, ধন্যবাদ। আর আপনারা চাচ্ছেন কি এটা সম্পূর্ণ বিনামূল্যে সেবাটা দিতে চাচ্ছেন, নাকি আপনার কোনো ধরনের এটার বিনিময় নিতে চাচ্ছেন?
আমরা এটা কোনো বিনিময় দিতে চাচ্ছি না, এটা সম্পূর্ণভাবে এই মানে স্বেচ্ছা সংগঠন।
হুম হুম।
আর আমরা এটা যাতে মানুষ মানে বিমুখ না হয়, যদি কেউ স্বেচ্ছায় এখানে কিছু অংশগ্রহণ করতে চায় সেটাকে আমরা সাধুবাদ জানাবো।
আচ্ছা, ধন্যবাদ।
তবে যথেষ্ট স্বচ্ছতার মাধ্যমে, জবাবদিহিতার মাধ্যমে আমাদের এখানে যে কমিটি হবে বা যে কমিটি চলমান আছে ওনারা এই কাজটা করে যাবেন এবং ওনারাও স্বেচ্ছায় কাজগুলো করে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার সংগঠন থেকে এই দুইটা কাজ ছাড়া আপনার শিক্ষা বা সংস্কৃতি বা ক্রীড়া নিয়ে আর কোনো উদ্যোগ আছে কিনা?
এটা আমার শুভ সূচনা, এটার গতিপথ বলে দেবে সামনে কতটুকু যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে মৌলিক চাহিদাগুলো নিয়ে বা সামাজিক মানবিক কাজ কার্যক্রমগুলো অন্তর্ভুক্ত করার ইচ্ছা আছে আপনার?
সামাজিক কাজ বলতে এখানে মাদকাসক্তি নিয়ে যে সমাজের যে এখন সময়ের দাবি, ওটা নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম পুরা সেনবাগব্যাপী করার আমার যথেষ্ট ইচ্ছা আছে।
আর কি কার্যকরী কোনো কমিটি আছে?
এম্পাথি বলতে হ্যাঁ, কমিটি হয়েছে, কমিটির আহ্বায়ক আছে এখানে, সদস্য সচিব কই ওনারা আছেন, উনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
হ্যাঁ। হুম। আচ্ছা, আহ্বায়ককে সদস্য নামটা বলুন, আহ্বায়কের নামটা বলুন।
আহ্বায়কের নাম হল সৈয়দ মোহাম্মদ মহসিন,
আর সদস্য সচিব?
মাওলানা কি নাম ওনার? হ্যাঁ, মাওলানা মিজানুর রহমান।
আচ্ছা, আহ্বায়ক এন্ড সদস্য সচিব সহ মানে কার্যকরী কমিটি কত সদস্য বিশিষ্ট কমিটি করছেন?
এটা হচ্ছে চলমান, এটা একটা আহ্বায়ক কমিটি হয়েছে, এটা কমিটি পূর্ণাঙ্গ কমিটি ওনারা করতেছে, ওনারা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
এই মামা, আপনারা কত সদস্য কমিটি করতেছেন?
এটা সময় দেওয়া আছে ইয়া পর্যন্ত, ঈদ পর্যন্ত, রমজান ঈদ
আমরা
আচ্ছা, এই সংগঠনটা,
পর্যন্ত।
ঈদের সময় এটা পূর্ণাঙ্গ কমিটি হবে।
ধন্যবাদ। এই সংগঠনটা কি আপনার এই সংগঠনটা কি শুধুমাত্র সেনবাগের বা আপনার ইউনিয়ন বা উপজেলা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, নাকি আপনার এটা সর্বোপরি এটা বৃহৎ পরিসরে আগাচ্ছেন?
বাড়ি আমার সেনবাগ।
জি
আমাদের আমার উদ্দেশ্যটা হলো সেনবাগ উপজেলা ভিত্তিক, বাট আমার বাড়িটা যদি বর্ডারে, আমার সামনে যে তিন নম্বর ইউনিয়ন আছে দাগনভূঞান, এটাকেও বাদ দেওয়া যাবে না বলে মনে হচ্ছে আমার কাছে।
জি জি। আচ্ছা আচ্ছা, আপাতত এই পরিসরে আপনারা আগাতে চাচ্ছেন।
আমি তো জি জি
সেনবাগ বর্ডার যেহেতু আপনার দাগনভূঞা উপজেলা নিয়ে আংশিক আংশিকভাবে যে পার্শ্ববর্তী ইউনিয়ন নিয়ে একটা এলাকা জুড়ে বিস্তৃতভাবে আপনারা এই কাজটা করতে চাচ্ছেন।
আংশিক এই পুরা সেনবাগ উপজেলা নিয়ে এই কাজটা করবো ইনশাল্লাহ। এই আঙ্গিকে সেনবাগের সকল পর্যায়ের সকল প্রকারের আলেম ওলামা নিয়ে আমরা মিটিং করেছি এবং সবাই থেকে খুব সুন্দর পজিটিভ অ্যাকসেপ্টেন্স পেয়েছি।
জি।
এবং সবচেয়ে খুশির বিষয়, এখানে অনেক আলেম পেয়েছি যারা কামেল পাস, হাফেজ, যারা এই কবর মানে বানানোর কাজে, মানে গোসলের কাজে স্বেচ্ছায় অংশগ্রহণের জন্য আপনার উন্মুখ হয়ে আছেন, এরকম আমি অনেককে পেয়েছি।
সংগঠনটা নিয়ে যখন যাত্রা শুরু করেছেন তখন এখন পর্যন্ত আপনার কি দুই একটা এক বা একাধিক কোনো কাজ করেছেন কিনা?
হ্যাঁ, আমরা বেশ কয়েকটা কাজ করেছি।
হ্যাঁ, কি কি কাজ করেছেন?
আমরা দাফন দাফনের কাজই করেছি, কাজ করেছি।
আচ্ছা আচ্ছা,
এটা সম্বন্ধে আমাদের সদস্য সচিব বিস্তারিত বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো পরিশেষে আর আপনার এই সংগঠন নিয়ে বা আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
এলাকাবাসীর উদ্দেশ্যে এটা এটার গতিপথ বলে দেবে আমি সামনে কতটুকু যাব।
এলাকাবাসীর সহযোগিতা চান বা এরকম কিছু বলার আছে কিনা? বা
যেহেতু আমি এটা স্বেচ্ছায় করতে যাচ্ছি, নিজে শুরুটা করছি নিজের পকেটের টাকা দিয়ে, নিজের শ্রমঘামের টাকা দিয়ে।
হুম। জি।
এটা টাকাও তো আমার না, এটা তো হয়তো আল্লাহ পাক আমার উসিলা হাত হাতে নাড়াচাড়া হচ্ছে, আমি করছি।
আচ্ছা আচ্ছা,
তো এলাকাবাসী যদি এটাকে সেভাবে ওন করে তাহলে আমি সামনে নিয়ে যাব, না হয় আমি কার জন্য করব, কেন করব?
ধন্যবাদ। আপনার এম্পাথি ফাউন্ডেশনের জন্য সর্বোপরি মানবিক সামাজিক কার্যক্রমে এগিয়ে যাওয়ার জন্য আপনার জন্য শুভকামনা, সংগঠনের জন্য শুভকামনা। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।